সকালবেলায় ফজরের নামাজ, এই ঠান্ডার মধ্যে ল্যাপ বর্জন করে কম্বল ছেড়ে উঠতে কি আর মন চায়? মন চায় না। নফস বলতেছে ঘুমা, আরেকটু আরেকটু। দেখবেন ম্যাক্সিমাম ফজরের নামাজে যখন আর আপনি অ্যালার্ম দিয়ে রাখেন, মনটাই বলে যে আরেকটু ঘুমা, আরেকটু ঘুমা, আরেকটু, এই 10 মিনিট, এই 5 মিনিট, এই হইল তো, এই উঠে যাবে আর 5টা মিনিট, ওমা উঠে দেখেন 8টা বাজে। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনি নফসের গোলামি করলেন। আর নফসের সাথে যদি জিহাদের মানসিকতা থাকতো তাহলে কি হইতো? প্রথম ধাক্কা যখন আপনার মাথার মধ্যে এসেছে যে আমার তো ফজরের নামাজের টাইম হয়েছে, তোর কেথা বালিশের কিছু কইছি, দূর কেথা বালিশ, লাত্তি মেরা কাঁথা বলে কম্বল ফেলায় দিয়া আগে যে আপনি কি অজুটা করবেন পানি দিয়া, ঠান্ডা পানি হোক গরম পানি হোক, অজুটা করার পরে আপনি মসজিদে আসবেন, আল্লাহর ঘরে সেজদা দিবেন, নামাজ আদায় করবেন। আপনি সেদিন ফজরের নামাজে নফসের সাথে লড়াই করে জিহাদ করে জয়ী হয়েছেন। আপনি সেদিনের বীর পুরুষ আল্লাহর আদালতে। আল্লাহ সবাই সুদ খায়, আপনারা ব্যাংকে পড়ে আছে 20 লাখ, ওর বাপ খাচ্ছে প্রতি মাসে 20 লাখে 20,000 তুলতেছে, আমি আর ফেলা রেখে কি করব? ওরা পারলে আমি পারবো না কেন? ওরা করছে, শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, আপনিও লাগাই দিলেন, তাহলে আপনি নফসের কাছে হারছেন। আর আপনি যদি বলেন যে ওরা খাচ্ছে ওরা খাক, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, আমি কখনো হারামের কাছে যাব না, ধারেও যাব না, আমি খাবো না, আপনি নফসের সাথে জিহাদ করে যুদ্ধ জয়ী হয়েছে। আল্লাহু আকবার। ফজরের নামাজে, এই শীতকালীন ফজরের নামাজ এমন একটা নামাজ যে নামাজ বান্দাকে, মুমিনকে বোঝায় দেয় যে কোনটা আসল মুমিন আর কোনটা নকল মুমিন। যদি কেউ আসল মুমিন হয় সে ব্যক্তি ফজরের নামাজ ঠিক মতো পড়বে, আর যদি কেউ আসল মুমিন না হয় সে ফজরের নামাজ পড়তে পারবে না। কোনো ব্যক্তি যদি আসল মুমিন হয় সে মুমিনটা সবসময় 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে সচেতন থাকবে। যদি আসল মুমিন না হয় সে কখনো 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে সচল হবে না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, জিহাদের ময়দানে যুদ্ধ করা, রাজপথে বুক পেতে দেওয়া, এটা অনেক সময় সহজ, কিন্তু আল্লাহর গোলামি করা এটা অনেক কঠিন। নফসের সাথে জিহাদ করাটাও এটা অনেক কঠিন, ঠিক কিনা? কারণ বছরে একবার দুইবার আপনি জিহাদ করেন, রাজপথে নামেন, কিন্তু নফসের সাথে জিহাদটা আপনার প্রতিদিন, প্রতিক্ষণের, প্রতি মুহূর্তের, ঠিক কিনা? জীবনে যুদ্ধ গিয়েছেন কয়বার? অনেকে আছে জীবনে একবারও যায় নাই। কথা কন না। আপনারা অসংখ্য মানুষ আছেন যে মানুষগুলো জীবনে একবারও যুদ্ধে যান নাই।
অসংখ্য মানুষ আছেন জীবনে একবারও রাজপথে নামেন নাই, কিন্তু নফসের সাথে জিহাদ করার মতো, অন্তরের সাথে জিহাদ করার মতো প্রত্যেকটা দিন সিচুয়েশন আছে, প্রত্যেকটা মুহূর্ত আপনার রেডি আছে। তা আপনি তো দিনে 8 বার 10 বার জিহাদ করতে পারতেছেন, আপনি মুজাহিদ, আপনি নফসের সাথে জিহাদটা করে আপনি জয়ী হন না, এটা কিন্তু আমরা পারি না। তো ফজরের নামাজে কেন উঠতে পারতেছেন না? কেন ঠান্ডা পানি দিয়ে আপনি উজু করতে পারতেছেন না? আমার নামাজের ওয়াক্ত হয়েছে, আমি দুনিয়ার কোনো কিছু দেখবো না, সব কিছু বর্জন করে আমি এখন নামাজে যাব। কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনি নফসের সাথে জিহাদ করলেন। মন চাচ্ছে সুদ খাইতে, মন চাচ্ছে ল্যাপটা দিয়ে আরেকটু ঘুমাইতে, মন চাচ্ছে কম্বলটা দিয়ে আরেকটু ঘুমাইতে, মন চাচ্ছে কাঁথা কম্বলটা একটু গরম হয়েছে, এই সময় কি বাইরে হলে আবার ঠান্ডা হয়ে যাবে। না, আপনি ওই জায়গাটায় জিহাদ করবেন, পারবেন ইনশাআল্লাহ। সুদে গোটা এলাকা ভরে গেছে, কিন্তু আপনার মনটা যাচ্ছে আমার আল্লাহ বলেছে এটা হারাম, আমি খাবো না, নফসের সাথে জিহাদ করবেন। বউকে পর্দা করাইতে মন যাচ্ছে না, জিহাদ করলেন যে না, আমার বউকে আমি পর্দা করাবোই করাবো। আল্লাহু আকবার বলেন। তাহলে নফসের জিহাদটা হচ্ছে বড় জিহাদ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি মৃত্যু তৈরি করেছি। আল্লাহ মৃত্যুকে তৈরি করেছেন, জীবনকে তৈরি করেছেন। প্রথমে আল্লাহ মৃত্যু দিয়েছেন। মৃত্যু মানে কি? আপনি ছিলেন নিষ্প্রাণ, আপনার কোনো জীবন ছিল না। মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনারে রেখেছিলেন তখন ছিলেন আপনার রূহ ছাড়া, আপনি জীবন ছাড়া। 3 মাস, 3.5 মাস, 4 মাস পর আল্লাহ রাব্বুল আলামিন রূহকে ইশারা করলো, ওই রূহ মায়ের পেট ভেদ করে আপনার কলিজার মধ্যে হিট করলো। আপনি পিল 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 করে মায়ের পেটের মধ্যে নড়াচড়া শুরু করলেন। বলুন আল্লাহু আকবার। 8 মাস, 9 মাস, 10 মাস পরে দুনিয়ার মুখ দেখলেন। এরপরে দুনিয়ার জিন্দেগিতে আসলেন। আপনার ডান কানে আজান দেওয়া হলো, বাম কানে আজান দেওয়া হলো। আজানের পরে আপনি টে টে করে কান্না শুরু করলেন। এই দুনিয়ার জিন্দেগি আপনার জন্য শুরু হলো। 12টা বছর কোনো গুনাহ লেখা হলো না, 10টা বছর গুনাহ লেখা হলো না। 12 বছর 10 বছর পরে যখন আপনার বুঝ আসলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে দায়িত্ব দিল, বান্দারে নামাজ পড়, রোজা কর, হজ কর, যাকাত দে, সৎ কাজ কর, হারাম কাজ না, হারাম কাজ করিস না, হালালের সাথে জড়িয়ে পড়, হালালটাকে গ্রহণ কর। যদি এইভাবে হালাল জীবন যাপন করে কেউ আবার মৃত্যুর মুখোমুখি হয়, দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালাহুম আজরুন গায়রু আল্লাহু আকবার। তার জন্য মহা প্রতিদান আছে কিয়ামতের দিবস। সুবহানাল্লাহ বলেন না। তাহলে নফসের সাথে লড়াই করতে পারবো তো? সবাই পারবো? আসল মুজাহিদ হচ্ছে তারাই যারা নফসের সাথে লড়াই করে।